রফিক, এই নাও তোমার জমির পুরো টাকা। তুমি অনেক দিন ধরে বলছিলে টাকার খুব দরকার, আজ সওদা পাকা হলো, গুনে নাও।
মহাজন মশাই, আপনাকে অনেক ধন্যবাদ। এই টাকাটা আমার কাছে এখন শুধু কাগজ নয়, আমার বোনের জীবন। ময়নার বিয়ে ঠিক হয়েছে, কিন্তু হাতে একদমই টাকা ছিল না। জমিটা বিক্রি না করলে বিয়েটা ভেঙে যেত।
তা তো বুঝলাম, কিন্তু রফিক একটা কথা বলি, তুমি তো এখন গ্রামে ফিরবে তাই না?
জি, এখনই রওনা দেব। সন্ধ্যা হওয়ার আগে বাড়িতে পৌঁছাতে হবে। নাজমার ময়না আমার পথ চেয়ে বসে আছে।
বড় রাস্তা দিয়ে যেও, বললেও কিন্তু শর্টকাট নিতে গিয়ে জঙ্গলের পথ ধরো না। শুনেছি ওই জঙ্গলে ইদানিং খুব খারাপ হাওয়া বইছে, মানুষ গেলে আর ফেরে না।
মহাজন মশাই, বড় রাস্তা দিয়ে গেলে তো অনেক রাত হয়ে যাবে, আর আমার কাছে এতগুলো নগদ টাকা, ডাকাত পড়ার ভয় আছে। তার চেয়ে জঙ্গলের পথেই যাই, দিনের আলো থাকতে থাকতেই পার হয়ে যাব।
সাবধানের মার নেই, তবুও তোমার যা ইচ্ছা, সাবধানে থেকো।
আসছি মহাজন মশাই, দোয়া করবেন যেন বোনটার বিয়ে ঠিকঠাক দিতে পারি। সূর্য তো পশ্চিম আকাশে হেলে পড়েছে, পায়ে আর একটু জোর বাড়াতে হবে। এই জঙ্গলটা কেমন যেন থমথমে, কোনো পাখির ডাক নেই, বাতাসের শব্দ নেই, গা ছমছম করছে। হালুম, কে কে আমার ঘুমের বারোটা বাজালো? বহুদিন পর মানুষের পায়ের শব্দ শুনছি মনে হচ্ছে। কে কে কথা বলছেন? দয়া করে সামনে আসুন, আমি একজন সাধারণ পথিক। হো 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 হো, সাধারণ পথিক? তুই তো আমার আজকের খাবার। কতদিন তাজা রক্ত খাই না, আজ তোকে দিয়ে আমার উপবাস ভাঙাবো। ওরে বাপরে, এ তো সাক্ষাৎ মৃত্যু। রাক্ষস মশাই, আমাকে মারবেন না, আমার খুব তাড়া আছে, বাড়িতে সবাই আমার জন্য অপেক্ষা করছে। তারা? তোর তাড়া থাকতে পারে, কিন্তু আমার পেটের খিদে তোর তাড়ার চেয়েও বেশি। তুই পালাবি কোথায়? এই জঙ্গল আমার রাজত্ব, এখান থেকে একটা পিঁপড়াও আমার অনুমতি ছাড়া বের হতে পারে না। শোনো, আমি পালানোর চেষ্টা করব না, কিন্তু আজ আমাকে যেতে দাও। আমার কাছে এই যে থলিটা দেখছো, এতে অনেক টাকা আছে। আমার ছোট বোন ময়নার বিয়ে, এই টাকা নিয়ে না গেলে তার বিয়ে হবে না, একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে। মানুষের বিয়ে, কান্না, সংসার, এসব আবেগের কথা আমাকে শুনিয়ে লাভ নেই। রাক্ষসদের দয়া মায়া থাকে না। আমার চাই মাংস, আর তুই হলি সেই মাংস। আজ তোকে খাবই।
রাক্ষস মশাই, একটু কথা শুনুন। আমি সত্যবাদী বংশের ছেলে, জীবনে কোনোদিনও মিথ্যে বলিনি। আপনি যদি আজ আমাকে যেতে দেন, আমি কথা দিচ্ছি এই টাকাটা বাড়িতে পৌঁছে দিয়ে বোনের বিয়ের ব্যবস্থা পাকা করে কাল ঠিক এই সময় আমি আপনার কাছে ফিরে আসব। তখন আপনি আমাকে খেয়ে নেবেন। কি বললি? তুই ফিরে আসবি? শিয়াল কি কখনো বাঘের গুহায় ফিরে আসে? তুই আমাকে বোকা পেয়েছিস? প্রাণ বাঁচানোর জন্য মানুষ কত কি যে গল্প বানায়। বিশ্বাস করুন, আমার কাছে আমার জীবনের চেয়ে আমার কথার দাম বেশি। আমি যদি কাল দুপুরের মধ্যে ফিরে না আসি, তবে আপনি আমার গ্রামে খোঁজ নিয়ে আমার বাড়িতে যাবেন। সেখানে আমার স্ত্রী, আমার সন্তান, আমার বোন সবাইকে আপনি খেয়ে ফেলবেন। আমি আমার পরিবারের সবার কসম খেয়ে বলছি, আমি ফিরে আসব। তোর গলার স্বরে একটা অদ্ভুত জোর আছে। সচরাচর মানুষ আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারে না, অজ্ঞান হয়ে যায়। কিন্তু তুই চোখের দিকে তাকিয়ে কথা বলছিস। কারণ আমার কাঁধে দায়িত্ব আছে। যার কাঁধে দায়িত্ব থাকে সে যমদূতকেও ভয় পায় না। আমাকে শুধু আজকের দিনটা সময় দিন। বোনটার মুখে হাসি ফুটিয়ে আমি নিজে এসে আপনার মুখে ধরা দেব। বেশ, তোর সাহস দেখে আমার ভালো লাগলো। আমি তোকে আজকের মতো ছেড়ে দিলাম, কিন্তু মনে রাখবি, কাল সূর্য মাথার উপর আসার আগেই যদি তুই এখানে না পৌঁছাস, তবে আমি তোর গ্রামে গিয়ে তাণ্ডব চালাবো। তোর পুরো বংশ আমি নির্বংশ করব, মনে থাকে যেন। আপনার এই ঋণ আমি শোধ করব। আমি কাল ঠিক ফিরে আসব।
সন্ধ্যা তো হয়ে গেল, এখনো ফিরল না কেন সে? আমার যে খুব চিন্তা হচ্ছে। আকাশ, দেখ তো বাবা, রাস্তার মোড়ে তোর বাবা আসছে কিনা।
মা, তুমি মিছেই চিন্তা করছো, বাবা ঠিক চলে আসবে। হয়তো মহাজনের সাথে কথা বলতে দেরি হয়েছে।
বোন, দুলাভাই টাকা নিয়ে এলেই কাল আমরা শাড়ি কিনতে যাব, তাই না? আমার লাল বেনারসি চাই কিন্তু।
হ্যাঁ পাগলি, তোর যা চাই সব হবে, শুধু তোর দুলাভাইটা ভালোই ভালোই ফিরে আসুক।
নাজমা, আমি এসেছি।
এ কি চেহারা হয়েছে তোমার? এত দেরি হলো কেন? আর তুমি এমন ঘামছো কেন? শরীর খারাপ লাগছে?
না, কিছু হয়নি। এই নাও টাকার থলি। মহাজন সব টাকা দিয়েছে। ময়নার বিয়ের জন্য আর কোনো চিন্তা নেই।
কি মজা দুলাভাই, তুমি সেরা। আমি এখনই গিয়ে পাড়ার সখীদের খবরটা দিয়ে আসি।
যা, আনন্দ কর। তোর খুশি দেখার জন্যই তো আমি বেঁচে আছি।
আকাশ, যা তো বাবা, তোর বাবার জন্য এক গ্লাস ঠান্ডা জল আর হাত ধোয়ার জল নিয়ে আয়।
যাচ্ছি মা।
এবার বলো, ওরা কেউ নেই। তোমার চোখের দিকে তাকিয়ে আমি বুঝতে পারছি তুমি কোনো ভয়ঙ্কর বিপদে পড়েছ। তোমার হাত বরফের মতো ঠান্ডা। কি হয়েছে? মহাজন কি কম টাকা দিয়েছে, নাকি পথে কেউ আটকে ছিল?
হ্যাঁ, আহ, নাজমা, আমি তোমাকে মিথ্যে বলে শান্ত করতে পারবো না। আজ জঙ্গলে এক রাক্ষসের সামনে পড়েছিলাম।
কি বলছো, রাক্ষস? তারপর তুমি বেঁচে ফিরলে কি করে? তুমি কি পালিয়ে এসেছো?
না নাজমা, আমি পালাইনি, পালানো সম্ভব ছিল না। আমি তাকে কথা দিয়ে এসেছি।
কি কথা?
আমি বলেছি এই টাকাটা তোমাদের হাতে পৌঁছে দিয়ে ময়নার বিয়ের ব্যবস্থা করে আমি আবার তার কাছে ফিরে যাব। সে আমাকে খাওয়ার জন্য অপেক্ষা করছে। কাল দুপুরের আগে আমাকে সেই জঙ্গলে যেতে হবে।
এ তুমি কি বলছো? তুমি ফিরে যাবে? জেনে শুনে কেউ মৃত্যুর মুখে ফিরে যায়? তুমি যাবে না। আমার টাকা চাই না, বিয়ে চাই না। আমরা এই গ্রাম ছেড়ে পালিয়ে যাব। চলো, এখনই চলো।
পালানো যাবে না নাজমা, আমি সত্যবাদী, আমি কথা দিয়েছি। আর আমি যদি না যাই সে আমাদের গ্রামে আসবে, সবাইকে মেরে ফেলবে। আমার একার জীবনের জন্য আমি পুরো গ্রামে সর্বনাশ করতে পারি না, আমাকে যেতেই হবে।
আর আমাদের কি হবে? আকাশের কি হবে? ময়নার কি হবে? তুমি চলে গেলে সংসার যে ভেসে যাবে।
আকাশ এখন বড় হয়েছে, ও জমি জমা দেখবে। তুমি বুদ্ধিমতী, তুমি সংসার সামলে নিও। আর ময়নার বিয়েটা বিয়েটা যেন না আটকায়, এই আমার শেষ ইচ্ছা। তুমি শক্ত হও নাজমা, তুমি ভেঙে পড়লে ওরা কি করবে? বাবা আমাদের জন্য নিজের প্রাণ দিতে চাচ্ছে, আর আমি যুবক ছেলে হয়ে ঘরে বসে থাকবো? এটা হতে পারে না। বাবার ঋণ আমি শোধ করব।
দুলাভাই আমার জন্য নিজের জীবন বাজি রেখেছেন। আমি তো এতিম ছিলাম, উনি আমাকে আশ্রয় দিয়েছেন। আজ ওনার বিপদে আমি যদি এগিয়ে না আসি তবে আমার জন্মই বৃথা।
রাত তো প্রায় শেষ হয়ে এলো, ওই মানুষটা কি আসবে? মানুষের জাত বড় বেইমান হয়, প্রাণ বাঁচানোর জন্য হাজারটা মিথ্যা বলে। কিন্তু ওর চোখে একটা সততা ছিল। দেখা যাক, খিদেটা বড্ড জ্বালাচ্ছে। কে কে ওখানে? আবার কোনো মানুষ নাকি? এত রাতে জঙ্গলে কার এত সাহস? আমি আকাশ। গতকাল দুপুরে আপনি যাকে আটকেছিলেন আমি তার ছেলে। ওহো, তো বাপজানির কি আসার সাহস হলো না, তাই ছেলেকে পাঠালো কুরবানি দিতে? ছি ছি, মানুষের অধপতন দেখে আমি অবাক হচ্ছি। নিজের প্রাণ বাঁচাতে নিজের ঔরসজাত সন্তানকে যমের দুয়ারে পাঠালো। খবরদার, আমার বাবার নামে একটাও কটু কথা বলবেন না। বাবা জানেন না আমি এখানে এসেছি। বাবা সত্যবাদী, তিনি তো সকালেই আসতেন, কিন্তু আমি তাকে আসতে দিতে চাইনি। তুই আসতে দিসনি মানে? তুই কি বাবার চেয়েও বড় হয়ে গেছিস? বয়সে বড় নয়, কিন্তু কর্তব্যে বড় হতে চাই। বাবা মরে গেলে আমাদের সংসারটা ভেসে যাবে, আমার মা বিধবা হবে, আমার খালা অনাথা হবে। এই সংসারের ছাদ হলেন আমার বাবা। তিনি না থাকলে আমরা কেউ বাঁচব না। তার চেয়ে আমি মরলে ক্ষতি কম। আমার বয়স কম, মাংস নরম, আমাকে খেয়ে আপনার বেশি ভালো লাগবে। বাবাকে মাফ করে দিন।
তুই নিজের ইচ্ছায় মরতে এসেছিস? আজব তো! আমি তো জানতাম মানুষেরা স্বার্থপর হয়, নিজের জান বাঁচানোর জন্য অন্যকে ঠেলে দেয়, আর তুই উল্টোটা করছিস, বাবার জন্য জীবন দিতে চাস।
বাবা শিখিয়েছেন নিজের সুখের চেয়ে পরিবারের সুখ বড়। আপনি আমাকে খান, কিন্তু কথা দিন বাবাকে আর বিরক্ত করবেন না। তিনি যেন জানতেও না পারেন আমি কোথায় হারিয়ে গেছি।
হুম, তোর সাহস আর তেজ দেখে ভালো লাগলো, কিন্তু আমি তো কথা দিয়েছি তোর বাবাকে। সে না আসা পর্যন্ত তোকে খাওয়া ঠিক হবে কি? সে যদি কথা রেখে আসে?
বাবা আসার আগে আমাকে খেয়ে ফেলুন। বাবা এসে দেখলে আমাকে বাঁচাতে চাইবে, তখন ঝামেলা হবে। দয়া করে দেরি করবেন না।
আচ্ছা, তুই যখন এতই জোর করছিস, দাঁড়া ওই গাছের নিচে, দেখি সকাল পর্যন্ত আর কেউ আসে কি না। তোকে হাতের মুঠোয় রাখলাম, পালিয়ে যাওয়ার চেষ্টা করবি না কিন্তু।
আমি পালাবো না, আপনি নিশ্চিন্ত থাকুন।
কিরে আকাশ, ভয় করছে না? এখনো সময় আছে, পালিয়ে যা। আমি কাউকে বলবো না। তোর মতো সাহসী ছেলেকে খেতে আমার একটু মায়াই লাগছে।
আমি কাপুরুষ নই, আমি পালাবো না। আপনি আপনার কাজ করুন। হঠাৎ দূরে কারো পায়ের শব্দ শোনা যায়।
আবার কে আসছে? তোদের গ্রামে কি মেলার আয়োজন হয়েছে? সবাই জঙ্গলে চলে আসছিস?
রাক্ষস মশাই, আপনি কোথায়?
আরে, এই তো দেখছি এক নারী। কিরে, তুই কি পথ ভুলে এসেছিস নাকি বনভোজনে এসেছিস?
না, আমি পথ ভুলিনি, আমি ঠিকানা খুঁজে এসেছি। আমি ময়না। গতকাল যাকে আপনি কথা দিয়েছিলেন তিনি আমার দোলাভাই।
ও, তা তোর দুলাভাই কি তোকে পাঠালো? নিজে তো এলো না, ছেলেকেও পাঠালো, এখন আবার শালিকাকে পাঠালো। বাপরে বাপ, লোকটার জানের মায়া তো সাংঘাতিক।
আপনি দয়া করে চুপ করুন। আমার দোলাভাই খুব ভালো মানুষ, তিনি জানেনই না আমি এসেছি। তিনি আমার বিয়ের জন্য নিজের সবটুকু দিয়ে দিয়েছেন। আজ তারই বিপদের কারণ আমি। আমার যদি বিয়ের জন্য টাকা না লাগতো তবে তিনি শহরে যেতেন না, আপনার সামনেও পড়তেন না। সব দোষ আমার।
তো তুই কি চাস?
সব দোষ যখন আমার, তখন শাস্তিটাও আমারই হওয়া উচিত। আপনি আমাকে খেয়ে নিন, আমার দুলাভাইকে আর আকাশকে ছেড়ে দিন।
খালা, তুমি এখানে কেন? তুমি যাও এখান থেকে। তোমার বিয়ে ঠিক হয়েছে, তোমার জীবন পড়ে আছে।
তুই চুপ কর আকাশ, তুই বংশের প্রদীপ, তুই থাকলে বনের কোল ভরা থাকবে। দুলাভাইয়ের লাঠি হবি তুই। আমি তো পরান্ন বুঝি, আমার কোনো দাম নেই। আমাকে খেয়ে নিন রাক্ষস মশাই, আমাকে খেলে কারো কোনো ক্ষতি হবে না।
আমি তো পাগল হয়ে যাব দেখছি। একজন বলে আমাকে খাও, আরেকজন বলে না আমাকে খাও। তোরা কি মানুষ নাকি অন্য কিছু? পৃথিবীতে তো এমন হয় না, সবাই তো বাঁচার জন্য লড়ে, তোরা মরার জন্য লড়ছিস কেন? আমার মাথা কাজ করছে না।
কারণ আমরা একে অপরকে ভালোবাসি। দুলাভাই না থাকলে আমার বোনটা মরে যাবে, আকাশ না থাকলে ঘরটা অন্ধকার হবে। আমাকে নিলে কারো কোনো বড় ক্ষতি হবে না। দয়া করে দেরি করবেন না।
দাঁড়া দাঁড়া, আমার মাথাটা একটু ঠান্ডা করতে দে। তুইও দাঁড়া ওই আকাশের পাশে, দেখি নাটকের শেষ কোথায় গড়ায়। এমন অদ্ভুত ঘটনা আমি জীবনেও দেখিনি। আকাশ, ময়না, তোরা দুজনেই তো কচি, তোদের খেতে তো ভালোই লাগবে। কিন্তু আমার মনটা কেমন যেন খসখস করছে, মনে হচ্ছে আমি পাপ করছি।
রাক্ষস, সামনে এসো।
ওরে বাবা, এ তো দেখছি সাক্ষাৎ বাঘিনী। তুমি কে? রফিকের বউ নাকি?
হ্যাঁ, আমি নাজমা, রফিকের স্ত্রী।
বাপরে, পুরো পরিবার শুদ্ধ নেমন্তন্ন খেতে এসেছিস নাকি? স্বামী কই? তাকে তো দেখছি না।
আমার স্বামী আসার আগে আমি এসেছি, কারণ আমি জানি তিনি আসবেন। তিনি কথা ভাঙেন না। তিনি হয়তো পথেই আছেন, কিন্তু আমি তাকে হারাতে পারবো না।
তো তুমি কি চাও? তুমিও কি মরতে চাও নাকি ওদের বাঁচাতে এসেছো?
শোনো রাক্ষস, একটা সংসারের খুঁটি হলো পুরুষ মানুষ। তিনি না থাকলে আমার এই আকাশ এতিম হবে, এই ময়না রাস্তায় দাঁড়াবে। আমি বিধবা হয়েই ধুকে ধুকে মরার চেয়ে একবারে মরে যাওয়া ভালো মনে করি। আমি মরে গেলে আমার স্বামী কষ্ট পাবেন ঠিকই, কিন্তু তিনি শক্ত মানুষ। তিনি আকাশ আর ময়নাকে দেখে রাখতে পারবেন, কিন্তু তিনি না থাকলে আমরা কেউ বাঁচব না।
মা, তুমি কেন এসেছো? তুমি যাও, আমি তো আছি। মায়ের গায়ে আমি আঁচড় লাগতে দেব না।
বোন, তুই ফিরে যা। দুলাভাইকে কে দেখবে তুই না থাকলে? তোর সংসার কে সামলাবে?
চুপ কর তোরা। আমি তোর মা। মায়ের সামনে সন্তান মরবে, বোনের সামনে বোন মরবে, এটা আমি কোন প্রাণে সইব? আর ময়না, তুই আমার ছোট বোন, তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি। আজ তোকে বাঘের মুখে ফেলে আমি ঘরে বসে থাকবো? তার চেয়ে আমিই যাই।
রফিকের বউ, তোমার কথা শুনে তো আমার পাষাণ হৃদয়ও কম্পন ধরেছে। তুমি স্বামীর জন্য, সন্তানের জন্য, বোনের জন্য মরতে এসেছো? নিজের প্রাণের কোনো মায়া নেই?
মায়া আছে বলেই তো এসেছি। ওদের ওপর আমার মায়া বেশি, নিজের প্রাণের চেয়েও বেশি। তুমি আমাকে খাও, কিন্তু কথা দাও, আমার স্বামী, সন্তান আর বোনকে নিরাপদে বাড়ি ফিরতে দেবে। ওদের গায়ে একটা টোকাও দেবে না।
আমি রাক্ষস, আমি তোদের মতো এত হিসাব বুঝি না। খিদে পেলে খাই, কিন্তু তোদের এই কাণ্ড কারখানা দেখে আমার খিদেটাই কেমন মরে যাচ্ছে। এমন অদ্ভুত খাবার তো আমি কোনোদিনও খাইনি, যার মধ্যে এত ভালোবাসা মেশানো। তোদের ভালোবাসা দেখে আমার নিজেরই লজ্জা লাগছে।
রাক্ষস, রাক্ষস, আমি এসেছি, আমাকে নাও। নাজমা, আকাশ, ময়না, তোমরা তোমরা এখানে কেন? আমি না বারণ করেছিলাম, আমি না বলেছিলাম আমি একাই আসবো, তোমরা কেন এলে?
তুমি একা আসবে কেন? আমরা কি পর? তোমার বিপদ কি আমাদের বিপদ নয়?
বাবা, আমি তোমাকে মরতে দেব না। ছেলে হয়ে বাবাকে মৃত্যুমুখে ঠেলে দিয়ে আমি বেঁচে থাকবো?
দুলাভাই, আমি থাকতে তোমার গায়ে আঁচড় লাগবে না। তুমি আমার জন্য সব করেছো, আজ আমি তোমার জন্য এটুকু করতে পারবো না?
হা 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 হা। বাহ, চমৎকার, পুরো পরিবার হাজির। রফিক, তুই তো বড় ভাগ্যবান। এমন স্ত্রী, এমন সন্তান, এমন শ্যালিকা কয়জন পায়? আমি তো ভেবেছিলাম তুই ভয়ে আর আসবিই না।
রাক্ষস, তুমি আমার উপর রাগ করো না। ওরা অবুঝ, ওরা আবেগের বশে চলে এসেছে। আমাদের চুক্তি ছিল আমার সাথে, তুমি আমাকে খাও, ওদের ছেড়ে দাও, ওরা বাড়ি চলে যাক, দোহাই তোমার।
না, আমাকে খেতে হবে। রফিক ছাড়াই সংসার চলবে না, ওনাকে ছেড়ে দিন।
না, আমাকে খান, আমি নবীন, আমার মাংস সুস্বাদু হবে, আমার বাবাকে ছেড়ে দিন।
না, আমাকে খান, আমি বিপদের মূল কারণ, আমাকে খেলে সব সমস্যার সমাধান হবে।
আহ, থাম তোরা। তোদের এই আমাকে খাও আমাকে খাও শুনে আমার কান ঝালাপালা হয়ে গেল। তোরা কি ভাবছিস এটা কোনো খেলনা? জীবনটা কি এতই সস্তা? আমি শত শত বছর ধরে এই জঙ্গলে আছি, মানুষ দেখেছি অনেক। সবাই নিজের জান বাঁচাতে চায়, কেউ কারোর জন্য এক ফোঁটা রক্ত দিতে চায় না। বাবা ছেলেকে ফেলে পালায়, স্বামী স্ত্রীকে ফেলে পালায়, আর তোরা তোরা একে অপরের জন্য হাসি মুখে প্রাণ দিতে এসেছিস। তোরা মরার জন্য রীতিমতো ঝগড়া করছিস।
কারণ আমরা জানি একজনকে ছাড়া অন্যজন বাঁচার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। ভালোবাসা ছাড়া বেঁচে থাকা আর মরে থাকা সমান।
হ্যাঁ রফিক, তুই জিতে গেলি, আমি হেরে গেলাম। আমার এত বছরের রাক্ষস জীবনে আমি এমন হার কোনোদিনও হারিনি।
মানে আপনি কি বলতে চাইছেন?
মানে হলো আমি আর তোদের কাউকেই খেতে পারবো না। তোদের এই ভালোবাসা, এই ত্যাগ, এসব দেখে আমার ভেতরের পশুটা কেমন যেন শান্ত হয়ে গেল।
আপনি আপনি সত্যি বলছেন আমাদের ছেড়ে দেবেন? আমাদের কাউকে মারবেন না?
হ্যাঁ, ছেড়ে দেব। তোরা বাড়ি যা। তোদের মতো মানুষদের পৃথিবীতে বেঁচে থাকা দরকার। তোরা বেঁচে থাকলে পৃথিবীটা সুন্দর থাকবে। তোদের ভালোবাসা দেখে আমার পেট ভরে গেছে।
আপনি আমাদের নতুন জীবন দিলেন, আমরা আপনার কাছে ঋণী। আপনি আমাদের সবাইকে মারতে পারতেন, কিন্তু মারলেন না।
ঋণী হতে হবে না, শুধু একটা কথা রাখবি, এই যে ভালোবাসা, এই যে একতা, এটা কখনো ভাঙবি না। যতদিন তোরা একা থাকবি, পৃথিবীর কোনো রাক্ষস তোদের ক্ষতি করতে পারবে না। মনে রাখিস, ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি।
আমরা কথা দিচ্ছি, আমরা সব সময় এক থাকবো, সুখে দুঃখে কেউ কাউকে ছাড়বো না।
আর শোন রফিক, ওই মেয়েটার বিয়েতে আমাকে কিন্তু দাওয়াত দিবি। আমি মানুষ খাবো না, এখন থেকে ফলমূল খেয়ে থাকবো, কিন্তু বিয়ের গোস্ত খেতে পারি। হা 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 হা।
অবশ্যই, আপনি আমাদের পরিবারের একজন হয়ে গেলেন আজ থেকে। আপনাকে ছাড়া বিয়েই হবে না। আপনি কথা দিলেন, আসবেন কিন্তু।
আসবো, তোদের মতো মানুষদের কাছে আসতে আমার ভালোই লাগবে। যা যা, পালা এবার, সূর্য মাথার উপর উঠে গেছে। ময়না, তোর বিয়ের প্রস্তুতি নে।